ঘুরবে মেশিন মেশিন ঘুরবে।
কি বের করছো? কি ওটা তোমার? ওরে বাবারে, কি খেলনা বের করছে একটু দেখি আমরা।
বেরোচ্ছে না, এই তো বেরোচ্ছে বেরোচ্ছে।
কি খেলনা ওটা?
ডক্টর।
ডক্টরের ব্যাগ।
হ্যাঁ।
তাই তো, ডক্টরের ব্যাগ। এত খেলনা কার? তোমার? তোমার খেলনা? তুমি কাউকে দিবে না খেলনা?
হ্যাঁ দিব।
কাকে দিবে?
20 পোকা।
পিনুকে দিবে না?
হ্যাঁ দিব। পিনু এখন ঘুমাচ্ছে।
পিনু ঘুমাচ্ছে? কই পিনু? কেমন করে ঘুমাচ্ছে? এমন করে? তুমি বলে পিনুকে কিছু দাও না খেলনা।
খেলনায় আছে পিনু।
হুম,
পিনুর খেলনা আছে।
পিনু খেলনা আছে?
ঝুলঝুলে আছে।
পিনুকে দিবে না খেলনা?
না, ঝুলঝুলে আছে।
ঝুনঝুনি আছে?
হ্যাঁ।
আর তোমার খেলনা কি কি আছে?
সব আছে। ডক্টরের সেট আছে।
তাই?
ডক্টর সেট আছে। এই দেখো, এই যে ডক্টরের ব্যাগ। ডক্টরের
ডক্টরের ব্যাগ।
হ্যাঁ,
হুম,
এটা ডক্টরের ব্যাগ।
নিচে
কি পুতুলটা দেখো।
এটার নাম কি?
এটার নাম হাঁস।
হাঁস।
হ্যাঁ।
আচ্ছা,
এত খেলনা, এত খেলনা,
অনেক খেলনা,
এত খেলনা, খেলা যায়।
অনেক খেলনা। হুম,
এটাই নাই, এটাই দেখো, এটাই নেই।
ওটার নাম কি? ওটার নাম কি
এটার নাম জানি না।
জানো না?
এটার নাম কি?
ওটার নাম কি?
ডলফিন মাছ।
দেখে একটু ডলফিন এরকম উঁচু করো তো, ওই হাতে ডলফিনটা দেখি উঁচু করো। এই যে ডলফিন, তাই তো।
সব খেলনা, এত সব খেলনাতে খেলা যায়।
তাই এত খেলনাতে খেলা যায় না?
হ্যাঁ।
তাহলে মানুষের দিয়ে দেবো।
না, দাও না, মানুষ খেলে না।
দুষ্টুমি করে বলে না, দুষ্টুমি করে পড়ে না,
পরে না?
দুষ্টুমি করে।
হুম।
সব খেলনা এটা খেলা যায়।
ওটা কি? ওটা কি দেখি একটু দেখাও।
কচ্ছপ ছোট।
দেখি কচ্ছপটা একটু দেখি একটু। ওয়া, সুন্দর কচ্ছপ, তাই না?
এটা কি কালে?
ওটা কচ্ছপের কি লেজ?
হ্যাঁ,
না কচ্ছপের পা?
কচ্ছপের লেজ। এই যে কচ্ছপের পা আর কচ্ছপের হাত।
তাই?
তুমি এক রাখি ভিডিও করতেছো তো, স্কিপ ইয়ে করো।
হুম।